আসসালামু আলাইকুম। ভিডিওতে ভিউ টিউ হয় না, ফলোয়ার টলোয়ার বাড়ে না, ইল্লে মনটা চায় না ভিডিও বানাইতাম। তাও আজ যা গেছিলাম একটা জায়গায়, ভাবলাম মেমোরি হিসেবে ভিডিওটা করে রাখি। আজ যা মূলত গেছিলাম আমি পাছার মালামে। পাছার মালাম বলতে আপনারা আবার কেউ পাছার মলম বুঝছেন না যে। পাছার মালাম হলো মালয়েশিয়ান একটা শব্দ। পাছার অর্থ হলো বাজার, মালাম অর্থ হলো সন্ধ্যা। পাছার মালাম হলো সন্ধ্যার বাজার। তো এই বাজারটা মূলত বয় হলো দুপুরের দিকে, তবে বিকাল আর রাইতের মধ্যে এটা জমজমাট হয়ে যায় বেশি। এই বাজারে দেখতে গেলে আপনি সবই পাইবেন, যা নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, জামা কাপড় থেকে শুরু করে হাট বাজার, মাছ মাংস সবটাই পাইবেন। তবে পাছার মালাম সবচাইতে বিখ্যাত হলো মালয়েশিয়ার স্ট্রিট ফুডের লাইগা। মালয়েশিয়ার এমন কোনো স্ট্রিট ফুড নাই যে আপনারা এই পাছার মালামে পাইতেন না। যাক গো, এটা কেনাকাটা না করে আমরা গেছি অন্য কেনাকাটা করার লাইগা। মূলত এই ভিড়ের মধ্যে মোবাইল ধরে ক্যামেরা ধরে ভিডিও করতে আমার খুবই লজ্জা লাগে, মনটা চায় মাথাটা নিচা করে আইট্টা জায়গা। কি তা আর করা, লজ্জা শরমের মাথা খায় মোবাইল ধরে ভিডিও করি। যাক গো, কোনো ব্যাপার না। অনেকে আবার আমারে প্রশ্ন করে না, আমার কি কোনো জামা কাপড় নাই? আমি একটা শার্ট পরে সবসময় ভিডিও করি, সবসময় ছবি টবি ছাড়ি। বিষয়টা হলো এই শার্টটা আমার খুবই প্রিয়, 4 বছর হয়ে গেছে এই শার্টটা আমি এখনো ফালাইছি না। বিষয়টা হলো আমার পছন্দ জিনিস যতদিন পারি আমি ব্যবহার করতে পারি, এটা কোনো ব্যাপার না। যাক গো, এটা কথা কয়ে লাভ নাই। এর মধ্যে দেখলাম লজ্জা শরমবিহীন কিছু মুরগি আর হাঁস কাপড় চোপড় ছাড়া এমনি হইয়া রইছে। এটা দেখা নিজের তো খারাপ লাগলো। যাক গো, এটা কথা কয়ে লাভ নাই। আয়া পড়ছি শাকসবজির জায়গায়। মালয়েশিয়া যদি সবচেয়ে দামি কোনো জিনিস থাকে হলো শাকসবজি। প্রবাসীরা মাছ গোস খায় বেশি, কিন্তু এই শাকসবজি খাওয়ার সময় না, কারণ এটা বাছাবাছি করা, কাটাকাটি করা খুবই ঝামেলার ব্যাপার। তো আমার শ্বশুর কইলো যে দুটা শাক নেই। আমি আবার অনেকদিন পরে দেখা পেলাম বড়ই মিয়ার। বড়ই মিয়ার দেখাটা পায় মনটা ছিল বড়ই করে লইয়া যাই, যাইতে ভর্তা বানায় খাইয়াম। আপনারা যদি কেউ বড়ই ভর্তা খাইতে মন চায়, বিনা দাওয়াতে আয় পড়তে পারেন মালয়েশিয়া। আপনার লেগে আমার বড়ই ভর্তা দাওয়াত রইল। এই বড়ই লইয়া বিল দিতে যায় আমার আসলে লজ্জাই লাগতেছিল, কারণ অত বড় একটা গামলা আর এই কয়টা বড়ই, কি আর করা, লজ্জা শরমের মাথা খাইয়া গেলাম বিলটা দেওয়ার লাইগা। কথাবার্তা তো কইতাম চাই না, কইলেই কইবেন কথা বেশি কয়ালাই। আল্লাহ দিলে সংসার চালানির মতো বাজার করার তৌফিকও দিছে, রান্না করার মতো একটা গুণও দিছে, কিন্তু জীবনে একটা বউ দিছে না। যাক গা, কি তার করা, বউবিহীন এই জীবনে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের মতো ভিডিও এনে শেষ করতেছি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।